আলহামদুলিল্লাহ, এইটা হচ্ছে আমার সাকাতা কিং হট এগারোশো দুই। গাছের বয়স আজকে ছাপ্পান্ন দিন। গাছের চারা লাগানো থেকে আজকে গাছের বয়স ছাপ্পান্নতম দিন। এই যে মরিচের কোয়ালিটি, মরিচের গঠন। আর এই যে দেখেন গাছে কিন্তু ফুলে ভরা রয়েছে এবং ফুল এবং ফল সবই কিন্তু সেট হচ্ছে আলহামদুলিল্লাহ। আবার দেখেন আরেকটা গাছ দেখাই, এই যে মাশাআল্লাহ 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 সুবহানাল্লাহ। এইটা হচ্ছে আমার সাকাতা কোম্পানির কিং হট এগারোশো দুই। এই যে দেখেন মরিচ কিন্তু এই যে দেখেন চারিদিকেই কিন্তু ধরতেছে। হ্যাঁ, এই যে আরও একটা ডাল দেখাই বা আর একটা গাছ দেখাই আপনাদেরকে। আসলে এইভাবে দেখাতেও কষ্ট লাগছে, যদি ভেঙে যায় এই জন্য আর কি দেখাইতে কষ্ট লাগছে। মাশাআল্লাহ, দেখেন মরিচের সাইজটা দেখেন, অন্য অন্য জাতের কি সাইজ জানা নাই আমার, কিন্তু এইটা সাইজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং একটি গাছের ভেতরে কতগুলা মরিচ কিন্তু সেট অলরেডি হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়েছে অনেকগুলো মরিচ এখানে। এখন সবচেয়ে বড় বাধা হচ্ছে যে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই কিন্তু মরিচগুলো হারভেস্ট করতে গেলে গাছের গোড়া নড়ে যাবে, আর গাছের গোড়া নড়ে গেলেই কিন্তু গাছের ঢলে পড়া রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখেন এই যে এগুলো আসলে আমার গাছগুলা ঘাসের জন্য সারের অভাব হয়েছিল, যার ফলে কিন্তু গাছগুলা একটু একটু নর্মালি অ্যাবনর্মালি গাছগুলা হয়ে আছে। তো আপনাদেরকে আরও গাছ দেখাই, যেহেতু আসলাম এখানে। তো দেখেন এই গাছগুলা দেখাই আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ থোকায় থোকায় কিন্তু মরিচ ধরে রয়েছে। আর এটি হচ্ছে আমার সফলতা। অনেকেই আমাকে বলছিলেন যে নতুন মানুষ, হ্যাঁ তুমি কৃষির কি বোঝো। এক ভাই আমাকে কমেন্ট করছিল বেশ অনেক দিন আগের ভিডিওতে যে গাছগুলো তো দেখে মনে হচ্ছে কুকড়ে যাবে, নতুন কৃষিতে আসছে মনে হয়, আর কুকড়ে কুকড়ে যাবে। ভাই আপনার উদ্দেশ্যে আমি বলছি ভাই, এই যে দেখেন আমার প্রজেক্টের গাছগুলো দেখেন, মোবাইলে কেমন দেখা যায় জানি না, যতদূর চোখ যায় ততদূরই কিন্তু মরিচের গাছ আপনারা দেখতে পারবেন। আমার এইখানে প্রায় দুই বিঘার প্রজেক্ট রয়েছে। এখন এই দুই বিঘা প্রজেক্টের মধ্যে আপনাদেরকে বলি যে কুকড়ানো গাছ থাকবে না কেন ভাই? থাকবে তো। আপনার হাতের আঙ্গুল পাঁচটা সমান না, ঠিক আছে? আপনার হাতের আঙ্গুল পাঁচটা সমান না, আপনার পরিচর্যা সবগুলা গাছে সমান পড়ে না। যদি আমার এখানে দুই বিঘা না হয় এক বিঘা হইতো, এখানে সর্বোচ্চ দশটা গাছে কুকড়ানো থাকতো না। এর কারণ হচ্ছে এই যে ঘাস, ড্রেনের ঘাস নিয়ে যেতে পারি নাই, পোকা হয়েছিল, এর আগের চালানে বৃষ্টি হয়েছিল, ওষুধ দিতে পারি নাই। তো সব মিলিয়ে একটু তো পোকা লাগবে, আর পোকা লাগলেই তো হচ্ছে কুকড়িয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখেন খুব বেশি যে গাছ কুকড়িয়ে গেছে এমন না, তবে দু চারটা গাছ কুকড়াবেই, এটা স্বাভাবিক ব্যাপার। এই যে দেখেন মরিচ মাশাআল্লাহ, এই যে দেখেন গাছের গাছের কিন্তু এখন ঘাস তুলে দেওয়ার সময় না, কিন্তু দেখেন এই গাছগুলাতে যেহেতু সার দেওয়া হয়েছে এখন, এখন গাছগুলা সুন্দর গ্রোথ নিবে। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দেখেন আসলে আমি নিজের প্রশংসা করছি না এখানে, এইখানে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্যই কিন্তু আমার ভিডিওগুলো বানানো। দেখেন শুধু গাছে মরিচ, শুধু মরিচ আর মরিচ। এই যে দেখেন আপনি যেখানে তাকাবেন ডালের সেখানে কিন্তু মরিচ। এই গাছগুলা আমার দেখেন পা থেকে হাঁটু বা একটু উপর পর্যন্ত হয়েছে। গাছের বয়স আজকে ছাপ্পান্ন দিন। একটা হারভেস্ট এখান থেকে হয়নি, এই গাছগুলো থেকে হারভেস্ট হয়নি। এখন এই যে মরিচগুলো হারভেস্ট করে নিব ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন। দেখেন মরিচের কিন্তু অভাব নাই গাছে, এই মরিচগুলো কিন্তু বড় হবে, এগুলো হারভেস্ট করার পর পরই। তো দেখেন শুধু এই গাছ না, এরকম প্রত্যেকটি গাছেই কিন্তু এরকম মরিচ রয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি কথাটা কেন বললাম যে ভাই আপনাদের এই যে রহিম ভাই, হ্যাঁ এই যে কৃষি চাষবাস চ্যানেল, এই কৃষি চাষবাস চ্যানেলটা কিন্তু আসলে তিলে তিলে গড়ে তোলা। এইখানে আসলে দেখেন এই যে দেখেন এই যে কোকড়ানো গাছ, এইটা যখন মরিচ ধরা শুরু করে বা তার আগেই কিন্তু কুকড়িয়েছিল। এখন দেখেন আলহামদুলিল্লাহ নতুন যে ডগগুলো বেরোইতেছে এগুলা হয়তোবা আর ঠিক হবে না, কিন্তু এর পাশ থেকে যে ডালগুলো বেরোইতেছে ওগুলা কিন্তু আবার আমার কাছে মনে হয় যে ঠিক হয়ে যাবে, কারণ এইখানে এই কোকড়ানোর জন্য স্পেশালি কিছু ট্রিটমেন্ট নেওয়া হয়েছে। তো এটা আরও একবার নেওয়া লাগবে, এক থেকে দুইবার নেওয়া লাগবে। দেখেন এই যে এই গাছগুলা, তো নেক্সট কোনো গাছ আর হয় নাই, কারণ হচ্ছে যে এইখানে এই যে একটা গাছ, এই গাছ, ওইখানে আর তিন চারটা গাছ আছে। তো এরকমভাবে পুরো জমিতে মোটামুটি বিশ থেকে তিরিশটা গাছের মতো রয়েছে এই এই ধরনের সমস্যাওয়ালা গাছ। তো দেখেন এই যে আপনাদেরকে আবারও দেখাই, মরিচ দেখাই, হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন না, আমার এই ফোনটার একটু ক্যামেরা কোয়ালিটি খারাপ রয়েছে, এই যেহেতু এটা নর্মালি ফোন। এই যে দেখেন, তো আপনাদেরকে বলেছিলাম যে আমি আর কোনো ভিডিও দেখাবো না, তারপরেও আজকে ভালো লাগলো যে হ্যাঁ, জমিতে যতই খারাপ থাকুক ওয়েদার, আমার গাছ যতই খারাপ থাকুক, এটা হচ্ছে আমার ছোট গাছ, এখানে হচ্ছে অস্থির ওয়ান জাত রয়েছে এবং সুপার হট রয়েছে এবং বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি রয়েছে। এই ফালিতে এখানে প্রায় পঁচিশশোর উপরে চারা রয়েছে। এইখানে এই তিনোটা ভাগ করেছে, এক হাজার আছে, সুপার হট আছে এক হাজার, এখানে অস্থির ওয়ান এক হাজার আছে, আর বাদ বাকিগুলো আছে হচ্ছে ইয়ে রয়েছে বিজলি প্লাস। আর এইখানে পুরোটা সাকাতা কিং হট রয়েছে। তো সাকাতা কিং হট আবার ওই পাশেও রয়েছে, দেখেন ওই পাশে আরেকটা ফালি আছে, ওইখানেও রয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমি আপনাদের আপনাদের এটা বলি যে দেখেন মানুষ নতুন হোক বা পুরাতন হোক, চেষ্টা করলে সব কিছুতেই আসলে সফল হওয়া যায়। আর চেষ্টার মূল মন্ত্রই হচ্ছে যে আপনাকে জানতে হবে, শিখতে হবে, প্রতিনিয়ত মানুষের সঙ্গে কথা বলতে হবে, মানুষের থেকে বুদ্ধি পরামর্শ নিতে হবে এবং সেটা রিসার্চ করতে হবে এবং রিসার্চ করে দেখতে হবে যে আপনার আসলে এই যে কথাটা তিনি বললেন এটা আসলে সঠিক কিনা। তো দেখেন, আমি কিন্তু শুধুমাত্র যে চাষবাস করি এমন না, আমি একজন ডিজিটাল মার্কেটার। আমি হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করি, প্লাস হচ্ছে মার্কেটিং করি। তো এইটা হচ্ছে আমার মূলত মূল পেশা। তো এই মূল পেশা আমি দু হাজার সতেরো সাল থেকে কন্টিনিউ করি। দু হাজার সতেরো সাল থেকে কন্টিনিউ করার পাশাপাশি তো আমার কাছে হুট করে একদিন অনলাইনে এই আধুনিক কৃষি মালচিং পদ্ধতির চাষবাস চলে আসে। তো দেখেন, আমি কিন্তু কৃষক পরিবারের ছেলে, তো যার ফলে কিন্তু আমার কৃষিতে কাজ করার অভ্যাস রয়েছে বা আমি কৃষিকাজ মানে বাসা থাকতেই করি। আর সেই কারণে কিন্তু আমার আমার কাছে মনে হয়েছে যে আমি অল্টারনেটিভ কোনো কিছু না করে আমি কৃষিতেই আসি, আধুনিক কৃষিতে, এটার পাশাপাশি। তো যার ফলেই কিন্তু আমার এইখানে আসা। এবং যে রিসার্চের ব্যাপারটা আসলে দেখেন, আমি কিন্তু অনলাইনে অনেক সাকসেসফুল সাকসেস আসি। এইটা আসলে আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে দেখানো সম্ভব না, কারণ আমার সেক্টরটা আলাদা। এবং পাশাপাশি কিন্তু আমি ইউটিউবে আসছি ভিডিও দেখা করানোর জন্য বা ভিডিও দেখানোর জন্য, মানুষকে আমার একটা কমিউনিটি তৈরি করার জন্য, যেখানে মানুষ আমার দ্বারা বা সবাই সবার দ্বারা একটা হেল্প পাবে, মানুষ ওইখান থেকে শিখবে নতুন কিছু। যেমন আপনাদেরকে আমি অনেক সময় বলে থাকি, আমার যে একটা পার্সোনালি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে আমি সবাইকে অ্যাড করে রাখি এবং যারা চায় তারা অ্যাড হইতে পারে, ওইখানে কিন্তু সবাই সবার সঙ্গে কথা বলতে পারি। তো দেখেন, ওই জায়গা থেকে কিন্তু আমার চিন্তাভাবনা যে দেখেন, সবসময় হয়তো আমি রিপ্লাই দিতে পারলাম না বা কারো একটা প্রয়োজন পড়লো, ওইখানে চুপ করে মেসেজ দিল, সবাই সবার কাছ থেকে রিপ্লাই করলো। তো এইটা হচ্ছে যে মূলত মূল বিষয়, যে শেখার তো কোনো শেষ নাই। আমি যে সব জানি তা না, আমি আপনাদের থেকেও শিখি। যেমন আমার একটা সাবস্ক্রাইবার ভাই রয়েছেন, তার নামটা আমি না বললেই না। আসলে দেখেন, তিনি যখন আমাকে বললেন যে ভাই কার্বনডাজিম, ম্যানকোজিব, কার্বনডাজিম এবং অ্যামিস্টার টপ একসঙ্গে গাছের গোড়া স্প্রে করেন, আপনার গাছের গোড়া পচন থেমে যাবে। ওটা কিন্তু আমি আসলে জানতাম না, আমি অনেক চিন্তিত ছিলাম যে কেন ওটা মারা যাচ্ছে যখন ছোটো অবস্থায়। তো ওনার কথা শুনে আলহামদুলিল্লাহ আমি গাছে সেটা স্প্রে করেছিলাম এবং সর্বশেষ আলহামদুলিল্লাহ তার কথা শোনার পরে আমার কিন্তু গাছে বা পরবর্তী সময়ে গাছ মারা যায়নি। আল্লাহ পাক আমাকে ওইখান থেকে হেফাজত করছে এই ওষুধের মাধ্যমে। এখন দেখেন যে শেখার কোনো শেষ নাই, এর কথা এটাই হচ্ছে প্রমাণ হলো যে দেখেন আমি কিন্তু সব জানি না, কারণ আমি মরিচ চাষে নতুন। আমি প্রথমেই বলেছি মরিচ চাষে নতুন। এখন যে আমি মরিচ চাষটা করলাম, আমি মরিচটা হারভেস্ট করা পর্যন্ত এই যে এখন পর্যন্ত কিন্তু আমার গাছ ঠিকঠাক আছে। তো ইনশাল্লাহ এখন যদি কেউ বলে যে ভাই আমাকে এই মরিচ লাগাবো, আমি তাই চাইলে তাকে আমি বলতে পারবো যে ভাই আমি এই এই কন্ডিশন ফেস ফেস করে আসছি, এই কন্ডিশন ফেস করে আসার পরবর্তীতে আমার গাছটা বা আমি এইভাবে সফলতা অর্জন করতে পারছি। মরিচ আর কি বাজারে হারভেস্ট করতে পর্যন্ত তো নিয়ে আসছি, গাছও এখন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এইরকম গাছ এই পর্যন্ত আনতে পারছি, তো এতেই এতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। শেখার তো কোনো শেষ নাই। তো দেখেন অলরেডি আমার আমার এটা দেখে আমার কাছ থেকে অনেকেই কিন্তু সাজেশন নিচ্ছেন, নিয়ে কিন্তু আবার চাষ শুরু করছে মরিচ নতুন করে। তো আমি চাই না আসলে মরিচ চাষ করে কেউ লস করুক। আপনারা এবছর আর মরিচ চাষ নাই করেন, কেননা মরিচের দাম এবছর কবে যে বাড়বে এর কোনো গ্যারান্টি নাই। আমরা যে লাগাইছি সামনে দুই দুই তিন চার মাস পর্যন্ত হয়তো বা আমার গাছগুলো থাকবে। এখন এর মধ্যেই যদি দাম বাড়ার বাড়লো, না বাড়লে না বাড়লো, অথচ দাম কিন্তু এখন বিশ থেকে তিরিশ টাকা কেজি। আপনারা কিন্তু কেউ এখন আর মরিচ লাগায় না। আমি যেটা রিকমেন্ড করি যে আপনারা করলা, শসা, বেগুন এগুলা লাগান, তারপরেও মরিচ ওইভাবে লাগায় না। তো মরিচ লাগালে হয়তো বা ধরা খাইতে হবে এবার সবাইকেই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।